The agreement is there, is closed.
Todd Boehly ক্লাবের মালিকানা পাওয়ার পর থেকে অন্যরকম সময় কাটাচ্ছে ইংলিশ ক্লাব চেলসি। না, মাঠের সাফল্যে ভেসে যায়নি তারা, বরং ভেসে গিয়েছে অর্থের স্রোতে। প্রতিটি ট্রান্সফার উইন্ডোতে এক গাদা খেলোয়াড় কিনে স্কোয়াড ভারী করছেন বোহেলি। এদের কোনোটি তেমন পরিকল্পিত ছিল না, স্রেফ ভালো লাগা থেকেই বোধহয় অর্থ খরচ করছেন তিনি। ইতিমধ্যেই দলটির স্কোয়াডে ফুটবলারের সংখ্যা 40-এর ঘর ছাড়িয়ে গিয়েছে। এদের মধ্যে এনজো ফার্নান্দেজ আছেন ময়েজেস কাইকেদো। দুজনের জন্যই 100 মিলিয়ন ইউরোর বেশি লেগেছিল। এছাড়া মুড্রিক, ক্রিস্টোফার এনকুঙ্কুর মতো সম্ভাবনাময় ফরওয়ার্ডের পেছনে কারি কারি ইউরো ঢালা হয়েছে। সবশেষ পেদ্রো নেতোকে 54 মিলিয়ন ইউরোর বিনিময়ে কিনেছে তারা। সব মিলিয়ে টড বোহেলি দায়িত্ব নেওয়ার পর থেকে 1 বিলিয়নের বেশি খরচ করে ফেলেছে দ্য ব্লুজরা। কিন্তু লাভের লাভ আদৌ কি কিছু হয়েছে? গত মৌসুমে লজ্জাজনক পজিশনে থেকে লিগ শেষ করেছে তারা। চলতি মৌসুমের উদ্বোধনী ম্যাচে ম্যানচেস্টার সিটির বিপক্ষে হেরেছে 2-0 গোলে। ক্লাবের বর্তমান হেড কোচের বক্তব্য শোনা যাক এবার।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এনজো মারেস্কা বলেন, আমি এখানে 40-42 জনের সঙ্গে কাজ করছি না, আমি 21 জন ফুটবলারের সঙ্গে কাজ করছি। বাকি 20 জন অন্য জায়গায় ট্রেনিং করে, আমি তাদের দেখিও না। আপনার মনে হতে পারে এটা বোধ হয় বিশৃঙ্খল পরিস্থিতি, কিন্তু বাস্তবে তেমন নয়। তিনি আরও যোগ করেন, পরিকল্পনার বাইরে থাকা ফুটবলারদের 20 বছরের চুক্তি থাকতে পারে, সেটা আমার দেখার বিষয় নয়, আমি এসব পাত্তা দিই না। তার এমন কথাতেই স্পষ্ট, কোচিং প্যানেলের সঙ্গে কোনোরূপ আলোচনা ছাড়াই প্লেয়ার সাইনিংয়ের উৎসব আয়োজন করেছে চেলসি। এভারটন, ফুলহাম, লেস্টার সিটির মতো ক্লাব নিজেদের ইতিহাসে ট্রান্সফার খাতে যত অর্থ ব্যয় করেছে, চেলসি গত 2 বছরই এর চেয়ে বেশি ব্যয় করে ফেলেছে। যদিও ভক্তরা এতে খুশি নয় একটুও, সবার কাছেই সাফল্যবিহীন অর্থের ঝনঝনানি বিরক্তিকর হয়ে উঠেছে। রবিউল ইসলাম রনি, Khela 71।